যারা কাঁকরোল খেতে একদমই পছন্দ করেন না তারা আজকে আমার এই রেসিপিটা ফলো করে এভাবে কাঁকরোল ভাজি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এখানে কাঁকরোল ভাজির জন্য আমি কিছুটা কাঁকরোল এভাবে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। এখন এটার সাথে আমি অ্যাড করব কিছু পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, দিয়ে আমি এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াটা অ্যাড করতে পারেন, ওটা আমি অ্যাড করিনি। এরপর আমি কাঁকরোলগুলোকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এরপর আমি এটাকে ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই গরম করে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি কাঁকরোলগুলো একে একে দিয়ে দেব। চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কাঁকরোলগুলো পুড়ে যাবে, সিদ্ধ হবে না। এই যে আমি একে একে কাঁকরোলগুলো দিয়ে খুব সুন্দর করে ভাজি করে নেব। গরম ভাতের সাথে এই কাঁকরোল ভাজিটা জাস্ট জমে যাবে। বাসায় একবার হলো ট্রাই করে দেখতে পারেন। কাঁকরোলগুলোর এক পাশ ভাজি হয়ে গেছে, এখন আমি অপর পাশটা খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। যে এই পাশটা আমার খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে, এখন আমি ওই পাশটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই যে আমার এই পাশটা খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। যারা কাঁকরোল খেতে একদমই পছন্দ করেন না তারা এভাবে ভাজি করে একবার খেয়ে দেখতে পারেন। এটা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। আমার কাঁকরোলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে এটা উঠিয়ে নেব। কাঁকরোলগুলো তেল থেকে উঠানো হয়ে গেলে এখন ওই তেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভাজি করে নেব। পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হলে আমি এখানে দিয়ে দেব পালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে ভাজি করে নেব। এভাবে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর আমি আগে থেকে ভেজে রাখা কাঁকরোলগুলো এটার সাথে অ্যাড করে দেব। এখন আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। এর মাঝে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে কাঁকরোল ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি একটু পরিবেশন করে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।